আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। বিসিবির চাকরি ছাড়ার কারণ জানালেন হাথুরুসিংহে। শান্তদের শক্তি নিয়ে ভারতীয় গণমাধ্যমের বিশ্লেষণ। আইসিসির লেভেল-৩ কোচের স্বীকৃতি পেলেন আশরাফুল, স্বপ্ন এখন জাতীয় দল। টাইগারদের নিয়ে ভারতীয় সাবেক বোলারের সতর্কবাণী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দ্বিতীয় দফায় বাংলাদেশ দলের প্রধান কোচের দায়িত্ব পালন করছেন বিতর্কিত চন্ডিকা হাথুরুসিংহে। এর আগে প্রথম দফায় প্রায় 3 বছর একই দায়িত্বে ছিলেন এই লঙ্কান। সেই সময়ে কেন বিসিবির চাকরি ছেড়েছিলেন তা এবার জানিয়েছেন তিনি নিজেই। 2014 সালের জুন থেকে 2017 সালের অক্টোবর পর্যন্ত বাংলাদেশ জাতীয় দলের হেড কোচ ছিলেন তিনি। কিন্তু 2017 সালে চুক্তির মাঝপথে হাথুরুসিংহে অনেকটা আকস্মিকভাবে বাংলাদেশ ছেড়ে চলে যান। সেই সময়ে আলোচনা ওঠে কোনো ক্রিকেটার বা বোর্ড কর্তার সঙ্গে খারাপ সম্পর্কের কারণেই হয়তো দেশ ছাড়েন তিনি। তবে তিনি এবার জানালেন শ্রীলঙ্কার কোচ হওয়ার কারণেই সেই সময়ে বাংলাদেশের দায়িত্ব ছাড়েন তিনি। সম্প্রতি এক পডকাস্টে প্রথম দফায় বাংলাদেশ ছেড়ে যাওয়া নিয়ে হাথুরু বলেন, খুব ভালো একটি প্রশ্ন। আমার এক বন্ধু আজকে আমাকে এই প্রশ্নটিও করেছে। তখন আসলে আমি আমার অনেক বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম আমার কি করা উচিত। শ্রীলঙ্কার ক্রিকেট তখন অনেক খারাপ অবস্থায় ছিল। আপনার মনে থাকবে জিম্বাবুয়ের কাছে আমরা হেরেছিলাম, বাতাসেও অনেক গুঞ্জন ভাসছিল, ম্যাচ ফিক্সিং, দুর্নীতি, আরো কত কিছু। একটা ব্যাপার ছিল আমার মধ্যে, তা হচ্ছে আমার প্যাশন, যে আমি নিজের দেশকে কোচিং করাতে চাই। আমার মনে হয়েছে তখনই সেরা সময় ছিল। তখনকার সহসভাপতি ছিলেন সম্ভবত মাথুয়ানা সাহেব, তিনিও প্রথম আমার সঙ্গে কথা বলেন। তিনি বলেছিলেন আমাকে দায়িত্বটি নেওয়ার জন্য। তাদের কোনো কোচ ছিল না তখন, অন্তর্বর্তীকালীন কোচ দিয়ে কাজ চালাতে হচ্ছিল। ফলে এইখানে এই দুটি কারণের মিশ্রণ ছিল যে আমার প্যাশন ছিল নিজ দেশকে কোচিং করানো, আমি যা হতে পেরেছি তা তো ক্রিকেটের জন্যই হতে পেরেছে, যোগ করেন তিনি। শ্রীলঙ্কা ক্রিকেটে যোগ দেওয়া নিয়ে হাথুরু বলেন, এর সাথে শ্রীলঙ্কার ক্রিকেট ঠিক করার ইচ্ছাটাও ছিল, কারণ আমরা তখন এতটাও খারাপ ছিলাম না। আমি জানতাম সেখানে এমন কিছু চলছিল যা আসলে সঠিক ছিল না। এই দুটি কারণই ছিল। বর্তমান বাংলাদেশ দলের শক্তি দুর্বলতা নিয়ে গণমাধ্যমে নিয়মিত কথা বলছেন ভারতীয় সাবেক ক্রিকেটার থেকে শুরু করে ধারাভাষ্যকার ও বিশ্লেষকরা। বাংলাদেশ দল নিয়ে বিশ্লেষকমূলক প্রতিবেদন করছে ভারতীয় গণমাধ্যমগুলো। এমনই একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতের বহুল প্রচলিত গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। গণমাধ্যমটির অনলাইন সংস্করণে প্রকাশিত প্রতিবেদনটির শিরোনাম করা হয়েছে ভারত বনাম বাংলাদেশ, কেন এই বাংলাদেশ দল দুর্বল নয়। বিশ্লেষণধর্মী প্রতিবেদনে টাইগারদের লড়াইয়ের মানসিকতাকে বেশ গুরুত্ব সহকারে তুলে ধরা হয়েছে। বিশেষ করে পাকিস্তানের বিপক্ষে ম্যাচের বাজে অবস্থাতেও হাল না ছাড়ার মানসিকতা দেখায় বাংলাদেশ। এর সেরা উদাহরণ হতে পারে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংস।
Short ball cut away. That is a beautiful shot.
মাত্র 26 রানে 6 উইকেট হারায় টাইগাররা।
Boundary.
সেখান থেকে স্কোর বোর্ডের চিত্র পাল্টে দেয় লিটন দাস এবং মেহেদী হাসান মিরাজের জুটি।
Mahedi Hasan Mirage through the offside. That might be a wake-up call.
এমনকি প্রথম টেস্টে 6 উইকেটে 448 run তুলে প্রথম Innings ঘোষণা করে পাকিস্তান।
You have to raise your skill level.
বড় স্কোরের চাপ সামলে 10 উইকেট ম্যাচ জিতে নেয় বাংলাদেশ।
Slightly uppish, goes fast but flies to the boundary.
টাইগারদের লড়াকু এই মানসিকতাকে গুরুত্ব দিয়েছে ভারতীয় গণমাধ্যমটি। বাংলাদেশের স্পিন শক্তি ভাবাচ্ছে ভারতীয় গণমাধ্যমকে। প্রতিবেদনটির বিশ্লেষণে বলা হয়েছে, চিপকে অর্থাৎ চেন্নাইয়ের যেখানে এম চিদাম্বরম স্টেডিয়ামের অবস্থান, স্পিন বা টার্নিং উইকেট তৈরির পরিকল্পনা থাকলে তা নিয়ে দুবার ভাবতে হবে ভারতকে। বাংলাদেশের স্পিন শক্তিকে বিবেচনায় নিতে হবে, বিশেষ করে সাকিব আল হাসান, মেহেদী হাসান মিরাজ এবং তাইজুল ইসলামের উইকেট শিকারের উৎসবে মেতে ওঠার সামর্থ্য রয়েছে। এদিকে বাংলাদেশের পেস আক্রমণকে সর্বোচ্চ মানের নয় বলে উল্লেখ করা হয় প্রতিবেদনটিতে। তবে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের পারফরমেন্স টাইগার পেসারদের আত্মবিশ্বাসী করতে পারে। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানের সবগুলো নেন ফাস্ট বোলাররা। বাংলাদেশের অভিজ্ঞ ক্রিকেটারদের নিয়ে ভারতীয় দলকে সতর্ক করেছে গণমাধ্যমটি। চাপে পড়লে সাকিব ও মুশফিকুর রহিমের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ। আর সেই চাপ সামলানোর জন্য দলের অন্য ক্রিকেটারদেরও যথেষ্ট ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে বলেও উল্লেখ করা হয় প্রতিবেদনটিতে। আইসিসি লেভেল-৩ কোচের স্বীকৃতি পেলেন আশরাফুল, স্বপ্ন এখন জাতীয় দল। পেশাদার ক্রিকেটের পাট চুকিয়ে এবার কোচিং ক্যারিয়ারে মনোনিবেশ করলেন দেশের ক্রিকেটের এক সময়কার পোস্টার বয় মোহাম্মদ আশরাফুল। খেলোয়াড়ি জীবনের মতো কোচিং ক্যারিয়ারটাতেও সাফল্যের ফুল ফোটানোর স্বপ্ন আশরাফুলের। দেশের হয়ে অনেক স্মরণীয় ইনিংস খেলার সাবেক এই ক্রিকেট মহারথী হতে চান জাতীয় দলেরই কোচ। সে লক্ষ্যে পৌঁছাতে যে তিনি বেশ পরিশ্রম করছেন তার বড় প্রমাণ আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের লেভেল-৩ কোচের স্বীকৃতি। সোমবার আইসিসি লেভেল-৩ কোচিং সার্টিফিকেট হাতে পেয়েছেন তিনি। সার্টিফিকেট পেয়েই নিজের এই সাফল্যের জন্য মহান আল্লাহর শুকরিয়া আদায় করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি শেয়ার করেন সাবেক এই অধিনায়ক। সেই সঙ্গে নিজের স্বপ্নের কথাও গণমাধ্যমকে জানান আশরাফুল। হাসি মুখে বলেন, স্বপ্ন দেখলে বড় স্বপ্নই তো দেখবো, তাই না? কোচিংয়ে যখন আসবো তখন জাতীয় দলের কোচ হওয়ার স্বপ্নই তো থাকবে। গত বছরের 26 মে সংযুক্ত আরব আমিরাতে এ কোচিং শুরু করেছিলেন আশরাফুল। আবুধাবিতে এই কোর্সের আয়োজক ছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আইসিসিতে কর্মরত বাংলাদেশের আরেক সাবেক অধিনায়ক আমিনুল ইসলাম এসিবির সেই কোর্সে কোচিং শেখার সুযোগ করে দেন আশরাফুলকেও। এর আগে 2012 সালে ইংল্যান্ডের ক্লাব ক্রিকেট খেলতে গিয়ে ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের অধীনে লেভেল-২ কোচিং কোর্স করেছিলেন আশরাফুল। টেস্ট ক্রিকেট খেলার অভিজ্ঞতা থাকায় লেভেল-১ কোচিং কোর্স করতে হয়নি তার। চলতি মাসে পাকিস্তান সফরে স্বাগতিকদের বিপক্ষে 2-0 ব্যবধানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়ের পর বেশ আত্মবিশ্বাসী বাংলাদেশ। সামনে লক্ষ্য টেস্ট ফরম্যাটে ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয় তুলে নেয়ার। সেই উদ্দেশ্যে গতকাল রবিবার দেশও ছেড়েছে টাইগাররা। আগামী বৃহস্পতিবার ভারতের বিপক্ষে 2 ম্যাচ টেস্ট সিরিজের প্রথম ম্যাচ খেলতে নামবে শান্ত বাহিনী। আর এই ম্যাচের আগে স্বাগতিকদের টাইগার দুই অলরাউন্ডার সাকিব আল হাসান এবং মেহেদী হাসান মিরাজকে নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন ভারতীয় সাবেক স্পিন বোলার প্রজ্ঞান ওঝা। সম্প্রতি ভারতীয় এক গণমাধ্যমে রোহিত বিরাটদের সতর্ক করে দিয়ে তিনি বলেন, তারা উপমহাদেশীয় দল এবং তাদের ভালো স্পিনার রয়েছে। পাকিস্তানি মেহেদী হাসান সিরিজ সেরা হয়েছে, ওইখানে সে যেভাবে পারফর্ম করছেন এবং বোলিং ব্যাটিংয়ে যে দক্ষতা দেখিয়েছেন তা অসাধারণ। এছাড়া তাদের দলে সাকিব আল হাসানের মতো একজন সেরা অলরাউন্ডার রয়েছেন, তো সিরিজটি এত সহজ হবে না। নির্দিষ্ট পিচে ভারতীয় দল তাদের বিরুদ্ধে কিভাবে খেলবে তা নিয়ে জটিল হবে। আসন্ন সিরিজটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে জানিয়ে এ সময় তিনি আরো বলেন, আমি বলছি না যে বাংলাদেশ আমাদের চ্যালেঞ্জ জানাবে, তবে আমি বলবো ভালো লড়াই হবে। ঘরের মাঠে পাকিস্তানকে যেভাবে হারিয়েছে বাংলাদেশ, তাতে বোঝা যায় তারা সঠিক পথেই এগোচ্ছে। তাই বলা যায় আসন্ন সিরিজ দুর্দান্ত হবে। এদিকে বাংলাদেশকে হুঁশিয়ারি দিয়েছেন ভারতীয় সাবেক ব্যাটার অজয় জাদেজা। খেলার মাঠে পাকিস্তান ও ভারতের মধ্যে বিরাট পার্থক্য রয়েছে। গেল শনিবার ক্রিকেট অ্যাসোসিয়েশনের অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়ে আসন্ন সিরিজ নিয়ে তিনি বলেন, জয়ের পর যে দলই যেখানে খেলতে থাক তাদের মধ্যে জেতার একটা বিশ্বাস থাকে, কিন্তু এই মুহূর্তে পাকিস্তান ক্রিকেট দল ও ভারত ক্রিকেট দলের মধ্যে অনেক পার্থক্য। পাকিস্তানের চেয়ে ভারত অনেক এগিয়ে। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। বিসিবির চাকরি ছাড়ার কারণ জানালেন হাথুরুসিংহে। শান্তদের শক্তি নিয়ে ভারতীয় গণমাধ্যমের বিশ্লেষণ। আইসিসির লেভেল-৩ কোচের স্বীকৃতি পেলেন আশরাফুল, স্বপ্ন এখন জাতীয় দল। টাইগারদের নিয়ে ভারতীয় সাবেক বোলারের সতর্কবাণী। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।